বুক ফেটে যায় তোমার সাথে কথা বলার জন্য,
মেয়েটার কষ্ট দেখে কি তোমাদের কারো কষ্ট লাগে না? ভাই, তোমাদের মন কি পাষাণ?
কিন্তু কি করব বলো, তোমার সময় তো অনেক দামি, যেটার মূল্য আমি দিতে পারি না।
তোমার সময়ের মূল্য দেবে এমন একটা মানুষের ব্যবস্থা করতেছে। দেখো, নিয়ে আসছি তোমার সময়ের মূল্য দেওয়ার একটা মানুষ।
বুকটা ফাইটটা যায় রে যখন শুনি ওই বেইমানটার বিয়া হয়ে গেছে।
ভাই, আপনাদের পূর্ণতা পাওয়ার জন্য আমাদের কি করতে হবে তাই বলেন, আমরা আপনাদের জন্য সবকিছু করব। ওই ভাই,
গাইজ, আজকে হচ্ছে আমার সাথে আমার আম্মু টিকটক করতে আসছে নাকি? তোমরা যারা বলো যে আমার আম্মুকে আমার টিকটক দেখে না, দেখ
তো তোর আম্মু টিকটক দেখে তো কি হইছে?
আমার মায়ের দেখে কিনা দেখ তোরা। ওরা ভাবে কি আমার মা বাপ নাইকা তগমতো রে, তগমতো, হ্যাঁ অসভ্য। দেখ
তোর আম্মু তোরে ভালো মতো শিক্ষাই দিতে পারে নাই। তোর যদি ভালো মতো শিক্ষা দিত তাহলে তুই টিকটকে আইসা দুধ দেখায় বেড়াইতি না।
দেখ, আর দেখ তো আমার ঘরে আছে নাকি বয়ফ্রেন্ড নিয়ে বাগছে।
ও খালি বারবার ওর আম্মুর সাথে আমাদের আম্মুর তুলনা করে। ওর আম্মুর মতন কি আর আমাদের আম্মু? ওর মতন ছাপড়ি একটা জন্ম দিছে, জন্ম দিয়া দুধ দেখায় বেড়ায় টিকটকের মধ্যে। ওর আম্মুর মতন সবার আম্মুরে মনে করে।